আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমার সালাম গ্রহণ করবেন এবং এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি এখন আপনাদের সামনে খুবই ফজিলতপূর্ণ একটি আমলি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব, যেই হাদিসটি বিশ্ববিখ্যাত সবচাইতে শ্রেষ্ঠ গ্রহণযোগ্য হাদিস গ্রন্থ সহিহুল বুখারীর চতুর্থ খণ্ডে কিতাবুত তাওহিদের মধ্যে হাদিসটি এসেছে। অর্থাৎ বুখারী শরীফের সর্বশেষ নাম্বার হাদিস, এরপরে আর বুখারীতে হাদিস নাই। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাওয়াহুল বুখারী। প্রখ্যাত জলিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরাম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, মহান আল্লাহ পাকের রহমানুর রহিমের দুটি কালিমা রয়েছে, দুটি শব্দ রয়েছে, খফিফাতানি আলাল লিসান, যেই দুইটি কালিমা জবানের দ্বারা উচ্চারণ করা সহজ, সাকিলাতানি ফিল মিজান, এই দুইটি কালিমার ওজন এতই বেশি হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন আপনার আমলে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। তা আল্লাহ রসুল বলেন, সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই দুইটি কালিমা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং এই আমলটি আমরা অবশ্যই বেশি বেশি করে পাঠ করব। আমরা যারা বেশি বেশি করে পাঠ করব হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন, যেই দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না, আল্লাহ রসুলই শুধু আপনাকে সুপারিশ করবেন, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে পরিবার পরিজন কেউ আপনার পাশে থাকবে না। ওই কঠিন মুসিবতের দিন মিজানে নেকের পাল্লা, ওজনের পাল্লাটা ভারী হয়ে যাবে, আপনি জান্নাতি হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই হাদিসের উপর আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।